গল টেস্টে দ্বিতীয় দিন শেষে টাইগারদের সংগ্রহ নয় উইকেট হারিয়ে চারশো চুরাশি রান। ম্যাচে অনেকটাই এগিয়ে BANGLADESH. তবে দুই দিন সময় ইতিমধ্যে চলে যাওয়ায় ফলাফল নিয়ে শঙ্কা করছেন অনেকে। তবে ম্যাচের পরিস্থিতি নিয়ে এখনই মন্তব্য করতে চান না লঙ্কান বোলার মিলান রাতনাকে। দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে মিলান বলছে, আসলে এটা বলা কঠিন যে কে এগিয়ে আছে বা কে পিছিয়ে। দুই দলই আজকে ভালো খেলেছে। BANGLADESH অনেক ভালো ব্যাট করেছে, আমরাও বেশ ভালো বোলিং করেছি। নিজেদের বোলিং নিয়ে মিলান বলেন, রিভার্স সুইপ আসলে বেসিক, নতুন বলে সুইংয়ের মতোই। সামনে বোলারদের জন্য থাকতে পারে সুযোগ। এটা ভিন্ন উইকেট, আগে যেমন উইকেটে খেলেছি এটা তেমন নয়, এটি ব্যাটিংয়ের জন্য বেশ সহায়ক। এদিকে ড্রাইভিং সিটে কারা, এমন প্রশ্নের জবাবে টাইগার কোচ সালাউদ্দিন বলেন, এটা আসলে এখনই বলা যাবে না কারা ড্রাইভিং সিটে। প্রথম দিনের প্রথম সেশন এবং দ্বিতীয় দিনের শেষ সেশন ভালো করিনি। প্রতিটি সেশনে জিততে হবে আপনাকে। চেষ্টা থাকবে যেন প্রতিটি সেশনে কন্ট্রোল করতে পারি। সেশন বাই সেশন জিততে পারলে ভালো জায়গায় থাকবো। উইকেট এখনও ব্যাটিং ফ্রেন্ডলি। আমার কাছে মনে হয় উইকেট নিতে গেলে আমাদের অনেক পরিশ্রম করতে হবে। তারা অনেক ভালো বল করেছে।